ও হাইমচর উপজেলার আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব নূর হোসেন মহোদয়। সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন চাঁদপুর জেলা পরিষদের সম্মানিত সদস্য জনাব মোহাম্মদ খোরশেদ আলম। উপস্থিত আছেন ওসি তদন্ত মহোদয়, হাইমচর থানা। উপস্থিত আছেন হাইমচর উপজেলার সহকারী শিক্ষা অফিসার জনাব জুলফিকার আলী স্যার। উপস্থিত আছেন বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন চাঁদপুর জেলার সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ ওমর ফারুক। উপস্থিত আছেন বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন হাইমচর উপজেলা শাখার সম্মানিত সভাপতি ও আমার প্রিয় শিক্ষা প্রতিষ্ঠান হাইমচর আইডিয়াল স্কুলের প্রতিষ্ঠাতা ও পরিচালক জনাব মোহাম্মদ তাজুল ইসলাম স্যার। সভায় উপস্থিত আছেন হাইমচর উপজেলা শাখার সাধারণ সম্পাদক ও হাইমচর মডেল স্কুলের প্রতিষ্ঠাতা ও পরিচালক হাফেজ আহমেদ স্যার সহ রাজনৈতিক ব্যক্তিবর্গ, সাংবাদিকবৃন্দ। উপস্থিত আছেন হাইমচরের বিভিন্ন স্কুল থেকে আগত শিক্ষক ও শিক্ষার্থীবৃন্দ। আমার সম্মুখে উপস্থিত অভিভাবকবৃন্দ এবং 2023 শিক্ষাবর্ষে বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থী সকলকে আমার পক্ষ থেকে জানাই সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আজকের এই মহতী অনুষ্ঠানে বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের পক্ষ থেকে আমাকে কিছু কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য সংশ্লিষ্ট সবাইকে আমি অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমি মোহাম্মদ তানিনুল ইসলাম, হাইমচর আইডিয়াল স্কুল থেকে 2023 শিক্ষাবর্ষে ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়েছি। আপনারা অনেকেই জানেন, 2023 শিক্ষাবর্ষে বৃত্তি পরীক্ষার দিন বৈরী আবহাওয়া থাকা সত্ত্বেও আমরা সকল পরীক্ষার্থী স্বতঃস্ফূর্তভাবে দুর্গাপুর high school and college কেন্দ্রে উপস্থিত হয়েছিলাম এবং আমাদের বৃত্তি পরীক্ষাটি অত্যন্ত সুন্দর ও নিরিবিলি পরিবেশে সম্পূর্ণ করেছিলেন হাইমচর উপজেলা শাখার নেতৃবৃন্দ। সম্মানিত অভিভাবক বৃন্দ, 2023 শিক্ষাবর্ষে বৃত্তি পরীক্ষা অংশগ্রহণের জন্য শিক্ষকদের নির্দেশনা অনুযায়ী আমি যথাযথ প্রস্তুতি নিয়েছি, যার ফলস্বরূপ ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়েছি। হাইমচর উপজেলা শাখা।